আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে গর্জিয়াস কাজের পার্টি ওয়ার্ক মানে অর্গানজা থ্রি পিসগুলো দেখিয়ে দিব। এগুলো সম্পূর্ণ আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন দুবাই বোরকা বাজার থেকে। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে মিষ্টি কালারের মধ্যে একটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি, অনেক সুন্দর। আর আজকে আপনাদেরকে যে কয়টা পার্টি থ্রি পিস দেখাবো এখান থেকে প্রত্যেকটাই কিন্তু আপনারা অফার প্রাইসে নিতে পারবেন দুবাই বোরকা বাজার থেকে। সো এখন উপর থেকে যে কাজটা আমি দেখাচ্ছি আপনাদের, সম্পূর্ণ কিন্তু সুতোর আর হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টি ওয়ার্ক। দেখেন প্যানেলও কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা থাকবে। ওকে, আর এটার হাতার কাজটা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কাজটা। ওকে, আর এটার সাথে কি আছে আপু একটু দেখি।
এটার সাথে যে একটা প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু আপনার অর্গানজার মধ্যে পাবেন, একেবারে ছিটানো কাজ করা, খুব সুন্দর, অনেক বড় ওড়নাটা। ওকে, আচ্ছা আপু, আজকে এই টাইপের থ্রি পিসগুলো আপনারা মানে অফারে কত দিচ্ছেন আর কি?
1800 টাকা।
1800 টাকা।
জি,
গাইস, আজকে আপনারা এখান থেকে যে কয়টা থ্রি পিস নেবেন প্রত্যেকটা 1800 টাকা অফারে পেয়ে যাবেন এই পার্টি থ্রি পিসগুলো। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে কালো কালারের মধ্যে। যারা শুধুমাত্র সিকোয়েন্স ওয়ার্কের কাজ আপনারা নিতে চান, এটা পুরো বডিতে সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ থাকবে, স্টোন ওয়ার্ক ছাড়া। এবং এটার ব্যাক সাইডে একটু দেখি, হ্যাঁ ব্যাক সাইডেও কাজ করা আছে এবং এটার হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। ওকে, এটার সাথে কি আছে আপু? আজকে আপনাদেরকে কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো অফার প্রাইজে।
এটার সাথে একটা প্যান্ট আছে,
এই যে দেখেন এটার প্যান্টে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন কাজ করা। এখন অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন থ্রি পিসটা। এগুলো এখন আপনারা অফার প্রাইসে 1800 টাকায় নিতে পারবেন। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রত্যেকটা থ্রি পিসের সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটু টাসেলের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন এখানে তিনটা টাসেল দেওয়া আছে এবং পুরো বডিতে এটাও সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতেই থাকবে, প্যানেলও থাকবে এবং ব্যাক সাইডেও থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, ওকে সেম কাপড়ের।
প্যান্টের কাপড়টা অনেক সফট।
এই যে দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সফট, পরে কমফোর্ট পাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস, একেবারে সিকোয়েন্সের কাজ করা। এই থ্রি পিসগুলো এখন আপনারা 1800 টাকায় পাচ্ছেন তাহমিনা আপুর শোরুম থেকে, দুবাই বোরকা বাজার থেকে 800 টাকায় পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু আপনাদেরকে মেহেদি কালারের মধ্যে দেখাচ্ছি, একেবারে গর্জিয়াস কাজের, পুরো বডিতে হালকা সিকোয়েন্স ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে এবং পার্লের কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা থাকবে। ওড়না আছে একটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেই কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু খুলে দেখাচ্ছি, যারা অনলাইনে নেবেন এর জন্য খুলে দেখাচ্ছি। এগুলো অফার প্রাইস থাকবে 1800 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
আর আপনারা চাইলে স্ক্রিনশটটা নিয়ে মার্কেটে আসলেও নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনারা পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের আর সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর। এগুলো স্টোন ওয়ার্ক ছাড়া যারা নিতে চান আর কি, এগুলো নিতে পারবেন। ওকে, প্রত্যেকটার সাথে একটা প্যান্ট থাকবে, প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা থাকবে অর্গানজার মধ্যে, খুবই চমৎকার ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক নাইস, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। এগুলো এখন আপনারা কিন্তু 1800 টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে দুবাই বোরকা বাজার থেকে। প্রত্যেকটা থ্রি পিসের সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা সম্পূর্ণটা কিন্তু সুতোর কাজ করা। আপনারা এটা গলার ডিজাইনটা দেখেন, খুব ইউনিক, আর সিকোয়েন্সেরও কাজ করা আছে গলার নিচে, দেখেন অনেক সুন্দর সুতো আর সিকোয়েন্সের কাজ করা। দেখেন প্যানেলটা কাটার করা থাকবে, টাসেল দেওয়া আছে। আর এটার হাতার কাজটা একটু দেখাই, এই যে দেখেন হাতার মতো কাজ করা। ওকে, আর এটার সাথে দেখা যাচ্ছে একটা গারারা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা অনেক আকর্ষণীয়, একটা গারারা প্যান্ট পাবেন আপনারা এটার সাথে। আর একটা ওড়না আছে এটার সাথে, খুবই চমৎকার আকর্ষণীয় একটা ওড়না থাকবে। এই থ্রি পিসগুলো আপনারা এখন অফার প্রাইসে দুবাই বোরকা বাজার থেকে 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। সাইজটা থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনারা চাইলে এই থ্রি পিসগুলো সরাসরি মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটাও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা স্টোন ওয়ার্ক ছাড়া আপনারা নিতে পারবেন, যারা স্টোন ওয়ার্কের পরেন না তারা এই ড্রেসটা নিতে পারেন। এটার সাথে প্যান্ট আছে, এই যে প্যান্টে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই থ্রি পিসগুলো এখন আপনারা 1800 টাকায় পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে অফার প্রাইজে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন ওড়নাটা, প্রত্যেকটার ওড়নাই কিন্তু ছয়টি থাকবে। আমি আপনাদেরকে এর জন্য একটু খুলে দেখাচ্ছি বোঝানোর সুবিধার্থে। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এই আরেকটা, এটাও উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিলভার কালার সুতোর কাজ করা আর ব্ল্যাক কালার স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এটা দেখেন প্যানেলটা কাটোয়া থাকবে এবং এটার হাতার মধ্যেও কাজ করা। ওকে, আর এটার সাথে কি কি আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু আপনার সিল্ক কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্যান্টটা গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়ার্ক। যারা একটু ডিপ কালার মধ্যে পড়তে চান সিল্ক কাপড়ের মধ্যে একটু শাইনিং থাকবে, এই টাইপের থ্রি পিসটা দেখালাম। এটা কিন্তু একেবারে শাইনিংয়ের মধ্যে আপনারা পাচ্ছেন, ওনারা কিন্তু দেখার মতো। এগুলো এখন অফার প্রাইসে আপনারা বোরকা বাজার থেকে 1800 টাকায় পাচ্ছেন। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সর্বশেষ যে ডিজাইনটা এই ভিডিওর সর্বশেষ কালারটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। দেখেন এটাও আপনার সিল্ক কাপড়ের মধ্যেই পাচ্ছেন, গর্জিয়াস কাজের সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো বডিতে, অনেক সুন্দর। আর টাসেল দেওয়া আছে, এটা শুধুমাত্র সিকোয়েন্স কাজের পাচ্ছেন সিল্ক কাপড়ের উপরে, প্যান্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। একটা ওড়না আছে, ওড়নাটার মধ্যে পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, সিল্কের ওড়না। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বড় থাকবে। আর এগুলো এখন অফার প্রাইসে আপনারা 1800 টাকায় পাচ্ছেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে 3/40, সেকেন্ড ফ্লোর, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।